আপনার গ্রামে শুধু নয়, সারা বিশ্বেতে যেখানেই যাবেন রাস্তা দুধারে কম বেশি দোকান দেখতে পাওয়া যায়। সবজির দোকান, ফলের দোকান, মাছের দোকান, আপনার মাছ মাংস গোশের দোকান, বিভিন্ন ম্যাটেরিয়ালসের দোকান দেখতে পাওয়া যায় কি যায় না? কোনদিন আপনারা কি কামারের দোকান দেখেছেন? কামারের দোকান কি কোনদিন দেখেছেন? দেখেননি? ও ভাইজানেরা, কামারের দোকানে কি দেখতে পাওয়া যায়? লোহা দেখতে পাওয়া যায়, আকরিন দেখতে পাওয়া যায়, আগুন দেখতে পাওয়া যায়, হাতুড়ি দেখতে পাওয়া যায়, অস্ত্র তৈরি করা দেখতে পাওয়া যায়। কথা ঠিক না ভুল? ওখানে কোনো খাবার দেখতে পাওয়া যায় না, খাদ্যদ্রব্য ওখানে পাওয়া যায় না, ওখানে বিভিন্ন রকম অস্ত্র তৈরি হয়। লোহার ওই কামার কি করে? লোহাটা গরম করে, গরম করে ওটাকে পিটিয়ে পিটিয়ে অস্ত্র তৈরি করে। একটা আল্লাহর ওলি ছিলেন, আল্লাহ নবীর এক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর আমার, আল্লাহ নবীর ওফাতের পরে, আল্লাহ নবীর ওফাতের পরে হুজুর আমার কুফাতে, বসরাতে, ওই ইরাকে ওখানে বসবাস করতেন। আল্লাহ নবীর বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, নাম শুনেছেন? বিখ্যাত সাহাবী। ও ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবী এক তারিখে ফজরের নামাজ পড়ে আল্লাহ নবী সাহাবী একজন সঙ্গী করে সঙ্গীকে নিয়ে রাস্তায় হেঁটতে হেঁটতে বেরিয়েছেন, একটু পাইচারি দিতে বেরিয়েছেন, মর্নিং ওয়াক করতে বেরিয়েছেন। দেখবেন সকালবেলা আপনাদের এলাকায় না হলেও কলকাতা দেখবেন বড় বড় মাঠে দেখবেন সকাল হলে না বড় বড় সব পার্টিরা সেটরা দেখবেন সকালবেলা মর্নিং ওয়াক করতে বের হয়, হয় না? কেউ কুকুর নিয়ে, কেউ বাচ্চা নিয়ে, কেউ স্ত্রী নিয়ে, কেউ বাচ্চা নিয়ে বের হয়, হয় না? সকালের আবহাওয়া ব্রেনের জন্য খুব উপকার। এই জন্য আল্লাহর নবী সাহাবী সকালবেলা নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে আল্লাহ নবীর সাহাবী একজন সঙ্গীকে নিয়ে বেরিয়েছেন একটু পাইচারি দিতে। আপনারা জানেন ইরাকের একটা বিখ্যাত নদী আছে, নদীটার নাম হলো ফুরাত। নাম শুনেছেন না? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই নদীতে পানি পান করতে গিয়ে পান করেননি, শহীদ হয়ে গেছেন কারবালার প্রান্তরে। এই ইতিহাস আপনারা শুনেছেন। কারবালার ময়দান ফুরাত নদীর পাশে। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই ফুরাত নদীর পাশ দিয়ে উনি হাঁটছেন, ওনার সঙ্গী আছে হযরতে রাবি ইবনে খুসাইম। কথা বুঝতে পারছেন? আমি যে কিতাব থেকে কথাটা বলছি, এই কিতাবটার নাম হলো রিসালাতুল মুস্তারশিদিন। এই কিতাবের লেখক হলো ইমাম হারিস মুহাসিফি রহমাতুল্লাহ আলাইহি। তিনি 150 হিজরির মানুষ ছিলেন, ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির যুগের মানুষ। তিনি এই কিতাবটা লিখছেন আজ থেকে 1300-1350 বছর আগের কিতাব। সেই কিতাব থেকে বলছি আপনাদের। আগে একটু আগে আমি কামারের দোকানের উদাহরণ দিয়েছিলাম, মনে করেন না যে কামারের দোকানের উদাহরণ কেন দিলাম। এই ঘটনাটা আপনাদেরকে শোনানোর জন্য যে কেমন তারা আল্লাহকে ভয় করেছিলেন। আমরা তো আল্লাহকে ভয় করি। এত কথা শুনলাম, এত আয়াত শুনলাম, আল্লাহর নবীর হাদিস শুনছি, শুনবো, আমাদের কোনো চেঞ্জ পরিবর্তন নেই। রাসূলুল্লাহ সাহাবী, রাসূলুল্লাহ সাহাবীর একজন খাদেম, তিনি হলেন একজন রাবি, তিনি একজন হাদিসের রাবি, তিনি হাদিস বর্ণনা করেছেন আল্লাহর নবী সাহাবীর কাছ থেকে। তার নাম হলো রাবি ইবনে খুসাইম। ওই দুইজন নবী পাকের সাহাবী আর হযরত রাবি ইবনে খুসাইম দুইজন রাস্তা দিয়ে বেরিয়েছেন, ফুরাত নদীর পাশ দিয়ে ইরাকের জমিন থেকে হেঁটে হেঁটে যাচ্ছেন। দেখতে পেলেন অনেক দোকান, একটা দোকান দেখতে পেলেন যে দোকানে কামারের দোকান, আগুন জ্বলছে দাউ দাউ করে, আর কামার কি করছে, কাঁচা লোহাকে উত্তপ্ত করে পিটিয়ে পিটিয়ে অস্ত্র। গোটা আমরাও দেখি। আল্লাহ নবী সাহাবী দেখলেন, আল্লাহ নবী সাহাবীর খাদেম হযরত রাবি ইবনে খুসাইম তিনিও দেখলেন, দুজনেই দেখলেন। রাবি ইবনে খুসাইম রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই আগুনটা দেখার পরে সহ্য করতে পারলেন না। হুজুর আমার এই আয়াতটা তিলাওয়াত করলেন। আয়াতটা হলো ইযা রাআতুহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগাইজান ওয়া যাফীরা। বলেন না সুবহানাল্লাহ, নার তাকবীর। আপনারা শুনেছেন জাহান্নাম আছে, জাহান্নাম মানে আগুন, কথা ঠিক না ভুল? এটা কি শুনেছেন জাহান্নামের চোখ আছে? শোনেননি? আমাদের কটা চোখ? কথা বলে, আয় আমাদের কটা চোখ? চামড়ার চোখ দুটো আছে না, অন্তরের চোখ এক, মোট তিনটা চোখ, কিন্তু বাহ্যিক চোখ কটা? দুটো। কথা ঠিক না ভুল? হ্যাঁ, আল্লাহ রসুল বলছেন জাহান্নামেরও দুটো চোখ আছে। এই আয়াতের তাফসীর আমি সেদিনে খুঁজছিলাম, দেখি আছে। বলছেন একদম প্রথম লাইন, ইযা রাআতুহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগাইযান ওয়া যাফীরা। ও ভাইজানেরা, আল্লাহ নবী বললেন, আল্লাহ পাক জাহান্নামের দুটো চোখ দিবেন। ইযা রাআতহুম মিন মাকানিন বাঈদিন, জাহান্নাম সেই দিন জাহান্নামীদেরকে দেখবে তার চোখ দিয়ে, মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগাইযান ওয়া যাফীরা। তাগাইযান ওয়া যাফীরা ব্যাখ্যাতে মুফাসসিরিনগণেরা লিখছেন, এখানে জাহান্নামের দুটো চোখ। হাদিস কোনদিন শোনেননি বলেছেন। জাহান্নামী দুটো চোখ জাহান্নামীদেরকে দেখবে আর কি বলবে? জাহান্নাম জাহান্নামীদেরকে দেখে গর্জন আর তর্জন করতে থাকবে, হুঙ্কার দিতে থাকবে। বুঝতে পারছেন? ভাপুরে যখন ওই কামারওয়ালা যখন দেখবেন হাওয়া দেয়, একটা আওয়াজ হয়, দেখবেন হাফাস হাফাস করে আওয়াজ হয়, হয় না? কামারওয়ালা তার ওই আপনার বেলুনে যখন হাওয়া দেয় একটা আওয়াজ হয় না? জাহান্নাম ওরকম জাহান্নামীদেরকে দেখে এরকম গর্জন তর্জন দেবে খাওয়ার জন্য। আল্লাহ বলছেন কোরআনে, রসুল বলছেন জাহান্নামের চোখ রয়েছে, হাদিসে আছে। ইমাম রাবি ইবনে খুসাইম রাসূলুল্লাহর একজন বিখ্যাত সাহাবী, তার ছাত্র শাগরিদ এই আয়াতটা তিলাওয়াত করে বেহুশ। কথাটা ভালো করে শুনুন। আমি আমার কথার মধ্যে প্রত্যেকটা কথার কোরআন থেকে আমি আপনাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বোঝানোর চেষ্টা করছি। আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাবি বেহুশ হয়ে যখন জমিনে লুটুবাদি লুটুবাদি হয়ে পড়ে গেলে, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ হুঁশ ফেরানোর জন্য বিভিন্ন কৌশল অবলম্বন। আমাদের বেহুশ হয়ে গেলে কি করি? অনেকে দেখবেন আঙুল টিপি, টিপি না? অনেকে কি করি আমরা বিভিন্ন রকম আমরা অঙ্গভঙ্গি করি, অনেক কিছু শোনাই। আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি, কেউ যদি বেহুশ হয়ে যায় এই রগটা একটু চেপে দেবেন, হুঁশ ফিরে আসবে। কেন? এখানে আমাদের এমন দুটো শিরা আছে, এই শিরাটা আমাদের মেমোরির সঙ্গে কানেক্ট আছে। এখানে যখন চাপ দেবেন অটোমেটিক ব্রেনটা কি হবে, খুলে যাবে, ওপেন হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই না, শুনে রাখেন, আমি নামাজের অধ্যায় যাইনি, এখানে একটা কথা বলে দিই। যখন কোনো মানুষ নামাজ পড়ে, নামাজ পড়ার পরে দেখবেন সিজদায় যায়, রুকুতে যায়। নামাজে একটা হুকুম আহকাম নেই, সিজদা করা রুকু করা নামাজের ভিতরে ফরজ।
আমি যখন বিএড করি, আমার বিএড এর বছরে আমার একটা চ্যাপ্টার ছিল, সেটা হলো যোগা, যোগ ব্যায়াম। যারা বিএড করেছে তারা জানবে, যোগ ব্যায়ামে একটা অধ্যায় আছে, ব্যায়াম শেখানো হয়। আমি বিএডে আমাদেরকে ব্যায়াম শেখানো হয়েছিল, বিভিন্ন রকম ব্যায়াম। কথা বুঝতে পারছি? ওই যোগ ব্যায়ামের ভিতরে আমরা যেরকম সিজদা করি, যেরকম আমরা সিজদায় যাই, ওই রকম দেখি না আমাদের সিজদার মতন আমাদের ব্যায়াম শেখানো। স্যার প্রফেসরকে, কলেজের প্রফেসরকে, স্যার সেও মুসলিম ছিল, আমি স্যার এটা কি উপকার আছে? এইরকম সিজদার মতো প্রায় 10 সেকেন্ড গুনতে হবে, 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে 10 সেকেন্ড গুনতে হবে, উঠে আবার উঠতে হবে, সিস্টেম। তা আমি বললাম স্যার এই যে 10 সেকেন্ড থাকো, আমরা তো তিনবার সুবহানাল্লাহ বলি, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার, সাতবার, বেজোড়বার বলি না, নিয়ম এটাই। তো এটা কি 10 সেকেন্ড হয় না অনেক সময়? কথা বলেন, এই নামাজ টামাজ পড়েন না আপনারা? আরে জুম্মায় তো যান, 10 সেকেন্ড হয় না? কেন করেন? আমি যোগ ব্যায়ামের কথা দিচ্ছি, মেডিকেল সায়েন্সে যোগ ব্যায়ামের উদাহরণ দিচ্ছি, নামাজের কথা বলছি, শরিয়াতের কথা বলছি না, শুধু নামাজটাকে আমি উদাহরণ দিচ্ছি। নামাজ আপনারা পড়তে চান না, নামাজ পড়তে গেলে গা ব্যথা, শরীর ব্যথা, ভাল লাগে না, মন খারাপ, সব শয়তানের খালাতো ভাই, মাস্তুতো ভাই, খুড়তুতো ভাই হয়ে যায়, তাই না? কিন্তু নামাজ পড়লে যে কি উপকার, আমি সেই বিএডে কি ওই রকম সিজদার মতন করে 10 সেকেন্ড থাকলে, আমাদের স্যার বলছেন, কলেজের প্রফেসর, যোগের প্রফেসর বলছে, দেখো 10 সেকেন্ড মাথাটা হ্যাট করে থাকলে সিজদার মতন তোমাদের আমাদের নামাজের মতন, তো আমাদের শরীরের যে রক্তটা আছে, খুনটা আছে, আমাদের ব্রেনের দিকে ঢলে চলে আসে। 10 সেকেন্ড থাকলে ব্রেনটা যদি কারো যদি চঞ্চল থাকে, ব্রেনটা যদি সবসময় গরম থাকে, ব্রেনটা সবসময় যদি আপনার কি বলে আপনার খারাপ আপনার চিন্তা ভাবনায় চলে, তা 10 সেকেন্ড ওইভাবে থাকলে কমসে কম 10 সেকেন্ড, বেশি হলে তার আলহামদুলিল্লাহ উত্তম, কমসে কম 10 সেকেন্ড যদি মাথাটা নিচু করা থাকে, তাহলে রক্তটা সারা শরীর রক্ত ঢলে ব্রেনে চলে আসবে, আর কি হবে, ব্রেনটা ফুল চার্জ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আমরা নামাজে পড়ি না এটা, আমরা সব অত জানি কি? আমাদের হুজুররা বলে দিয়েছে নামাজ পড়তে হবে, সেজদা দিতে হবে, তাই সুবহান রাব্বিল আ'লা বলতে হবে, তাই বলি, তাই না? কিন্তু আমরা যে সেজদা দিচ্ছি, শোনো মুসলমানের ছেলেরা, আমাদের ব্রেনে চার্জ হচ্ছে, আমাদের ব্রেন আমরা চার্জ করতে পারি, ব্যাটারির যেমন চার্জের প্রয়োজন হয়, চার্জার ব্যাটারি, মোবাইল চার্জের প্রয়োজন হয় না? আমাদের ব্রেনেরও চার্জের প্রয়োজন হয়, কিন্তু আমরা সেই চার্জ দিইনি, যার জন্য আমাদের ব্রেন খারাপের দিকে ঝুঁকছে, সবসময় খারাপ আর খারাপ। নামাজের কথা বললে ভাল লাগবে না, শরিয়াতের কথা শুনতে ভাল লাগবে না, কোরআন হাদিস পড়তে ভাল লাগবে না, শুনতেও ভাল লাগবে না, হুজুরদের দেখতেও পছন্দ করে না, মসজিদ মাদ্রাসা থেকে ঘৃণা করে, হিংসা করে ইত্যাদি আছে না নাই? এই জন্য ব্রেনটা চার্জ দেবে, খোদাই কুদরতি চার্জ হয়ে যাবে, ব্রেন ঠিক লাইনে চলবে। তা না হলে কি হবে? ব্রেনটা ডিস্টার্ব হয়ে যাবে, আপনার ভাইরাস ঢুকবে, তখন শয়তান এসে ব্রেনে বাসা বাঁধবে, উল্টো পাল্টা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, জীবনটা কানা হয়ে যাবে। ওই অবস্থায় আপনার বয়স বাড়বে, মালাকুল মউত আসবে, মউত হয়ে যাবে, ব্যাস চলে যাবে দুনিয়া থেকে। মিনহা খালাকনাকুম। কি গো, এটাই তো হচ্ছে আমার। যাই হোক, যেটা বলছিলাম, রাবি ইবনে খুসাইমের কথা মনে আছে? হ্যাঁ, হুজুর আমার কি করলেন? বেহুশ হয়ে গেলেন। হযরতে আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার কি করলেন? রবি ইবনে খুসাইমকে নিয়ে এসে নিজের বাড়িতে দিলেন। বাড়িতে ট্রিটমেন্ট করার জন্য সেই যুগের ডাক্তারকে ডাকলেন, হেকিম সাহেবকে ডাকলেন। হেকিম সাহেব এসে ট্রিটমেন্ট করছেন, বিভিন্ন নাড়ি চেক করছেন, বিভিন্নভাবে সিস্টেমে, বিভিন্ন সিস্টেমে হযরতে রবি ইবনে খুসাইমের হুঁশ ফেরানোর বন্দোবস্ত করছেন। কেন হুঁশ ফিরবে? হুঁশ ফেরে না। হযরতে রবি ইবনে খুসাইমের হুঁশ ফেরে না। এইভাবে জোহরের সময় হয়ে গেল। আল্লাহ নবী সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ হুজুর আমার জোহরের নামাজ পড়তে গেলেন, জোহরের নামাজটা পড়ে আসলেন, আবার এসে দেখলেন রবি আরো এইরকম শুয়ে রয়েছে। রবি ইবনে খুসাইমের হুঁশ ফেরে না, রবি ইবনে খুসাইম হুঁশ ফেরে না। এইভাবে চলতে থাকে। আল্লাহ নবী সাহাবী লোকজনকে ডাকলেন, গ্রামের মানুষরা জড়ো হয়ে গেল। আল্লাহ কি হয়ে গেল? রবি ইবনে খুসাইমের কি হয়ে গেল? রবি ইবনে খুসাইমের কি হয়ে গেল? কেন হোশ ফেরে না? সকল মানুষ চিন্তিত হয়ে পড়লেন, সকল মানুষ ব্যতিব্যস্ত হয়ে পড়লেন। এইভাবে আসরের সময় হয়ে গেল, এখনো হোশ ফেরে না। আল্লাহ নবী সাহাবী আসরের নামাজটা পড়ে আসলেন, আসর থেকে মাগরিব, এখনো হোশ ফেরে না। এইভাবে এশা হয়ে গেল, আল্লাহ নবী সাহাবী এশার নামাজটা পড়ে আসলেন। এইভাবে ফজর হয়ে গেল, ফজরে আযান দিচ্ছেন, আযান হয়ে গেল। আল্লাহ নবী সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার এইভাবে নামাজ পড়ে রবি ইবনে খুসাইম দেখতে আসলেন। রবি ইবনে খুসাইম দেখে এসে দেখে কিনা ওইভাবে বেহুশ অবস্থায় আল্লাহ নবী সাহাবী দেখতে পেলেন।
বেহুশ হয়েছে কখন? মনে করেন 10টা 11টার সময়, সকাল 10টা কিছু কম বেশি। জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, এশা গেল, ফজর হয়ে গেল। রবি ইবনে খুসাইম কিছু কম বেশি 18 থেকে 20 থেকে 22 ঘন্টা চলে গেল, হুঁশ ফেরে না। ও ভাইয়েরা, সকালবেলা সূর্যটা পূর্ব দিক থেকে ঝিকমিক ঝিকমিক করে যখন ওঠে, এই সময় সূর্যের কিরণটা আল্লাহর ওই বান্দা রবি ইবনে খুসাইম রহমাতুল্লাহ আলাইহির হুজুরের শরীর মোবারকে যখন পড়ে, সঙ্গে সঙ্গে হুজুর আমার একটু নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে উঠলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ফজরের সময় নাকি নামাজই পড়ে না। ফজরের সময় সকালবেলা জাগা, ওই যে সূর্যটার কিরণটা, ঝিকমিকি ভাবটা আমাদের শরীরের জন্য ভিটামিন। একমাত্র যারা ফজরের সময় নামাজ পড়তে ওঠে, ফজরের সময় যাদের কাজ থাকে, তারাই এর উপকারটা পায়। কিন্তু মুসলমানের ছেলেরা, মুসলমানের আব্বা মারা 7টা 8টার আগে এদের ঘুম ভাঙে না। আবার কিছু মাল আছে দেখবেন ভোর 4টের সময় কাজে চলে যাবে, এদিকে মুয়াজ্জিন আজান দিয়ে দিয়েছে, মুসল্লিরা টুকটুক করে বাড়িতে মসজিদে যাচ্ছে। এরা মসজিদ থেকে আপনার মসজিদের পাশ দিয়ে যাচ্ছে, বিড়ি জ্বালিয়ে একদম কায়দা করে খৈনি মুলতে মুলতে যাচ্ছে, ব্যাগ ট্যাগ ব্যাগ ব্যাটারি নিয়ে। কিন্তু দেখবেন ফজরের এদিকে নামাজের সময় হয়ে গেছে, ও নামাজ পড়ে কাজে। এরকম হয় না? হ্যাঁ, কি বুদ্ধিমান। আচ্ছা বলেন, ও যদি ফজরের নামাজটা দু দু রাকাত করে 4 রাকাত পড়ে নেয়, ফজরের 2 রাকাত সুন্নাত প্রথমে, তারপরে 2 রাকাত ফরজ, ও যদি এত ব্যস্ততা, তো একা যদি পড়ে চলে যায়, অন্তত কাজাটা তো হতো না। এই বুদ্ধিমানগুলো কবে সজাগ হবে? অনেকেই আছে ফজরের সময় অনেক কাজ থাকে, অনেকের পাইকারি যারা ব্যবসায়ী মানুষ আছে না, এরা পারলে প্রতিদিন ফজরের নামাজ কমসে কম 2 রাকাতটা পড়তে পারে, কিন্তু এরা পড়ে না, ওদের ব্যবসায় ব্যস্ততা থাকে, ব্যস্তর মধ্যে থাকে, থাকে না? এই জন্য বাপজানেরা নামাজটা পড়েন, মেমোরি চান্স দেন, নামাজটা পড়েন আল্লাহ খুশি করা, নামাজটা পড়েন শরীর সুস্থ রাখবে, থাকবে। নামাজ পড়লে গ্যাস অম্বল দূর হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি গো, গ্যাস অম্বল আমাদের আছে না নাই? পশ্চিম বাংলার মানুষ আমাদের গ্যাস অম্বল সকলের কম বেশি আছে না নাই? নামাজ পড়লে উঠবস হয় কি হয় না?
দেখবেন যারা বেশি নামাজ পড়ে তাদের গ্যাস অম্বল কম। খেয়াল করেছেন, সামনে রমজান মাস গেল, তারাবি নামাজ পড়েছেন না? তারাবির নামাজে 20 রাকাত না 8 পড়েন না, 8 রাকাত পড়েন না? কিছু পার্টি আবার আছে 8 রাকাত পড়ে, আর 8 রাকাত এটা তারাবি না, এটা হলো তাহাজ্জুদ, কিয়ামুল লাইল, রাতের নামাজ। রাসূলুল্লাহ কখন 6 রাকাত পড়তেন, কখন 8 রাকাত, কখন 10 রাকাত, কখন 12 রাকাত। রাসূলুল্লাহ রমজানে পড়তেন, রমজানের বাইরেও পড়তেন। অতএব এটা তারাবি না, রমজানের বাইরে এবং হয় কি করে রমজানের বাইরে তারাবি আছে, খাস রমজানে তারাবি। অতএব তারাবি 20 রাকাত, তারাবি 20 রাকাত, ক রাকাত? 20 রাকাত। 8 রাকাত 12 রাকাত যেটা হয় এটা হলো কি? তাহাজ্জুদ। কি এটা? এটাকে আরবি থেকে বলা হয় কিয়ামুল লাইল, রাতের নামাজ। কিয়াম মানে দাঁড়ানো, লাইল মানে রাত। রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে নামাজটা পড়া হয়, এটা রমজানে এবং রমজানে মনে থাকবে। কে কি বলছে ওসব দেখবেন না। সারা পৃথিবীতে মক্কা মদিনা সমস্ত জায়গায়, বসরা কুফা, ইন্ডিয়া বাংলাদেশ, বিখ্যাত বিখ্যাত সমস্ত জায়গায় মসজিদে সমস্ত জায়গায় করাকাত করে তারাবি হয়। এই মক্কা মদিনা করাকাত 20 রাকাত। অতএব 20 রাকাত নামাজ পড়বেন। আর এই 20 রাকাত পড়তে পড়তে দেখবেন ঠিক 8-10 রাকাত, আপনারা পড়েছেন তো, শুধু খেয়াল করেন, দেখবেন ঢেকুর ওঠে না, 8 10 রাকাত খুব খেয়েছেন, ফল খুব খেয়েছেন, ইফতার খুব খেয়ে ফেলেছেন, দেখবেন 8-10 রাকাত পরে দেখবেন ঢেকুর ওঠে, দেখবেন ওঠে না, হজম হয়ে যায়। কার একটু আগে হয়, কার একটু পরে হয়, ঢেকুর উঠে দেখবেন হজম হয়ে যায়, সুস্থ হয়ে যায়। 20 রাকাত পড়ছেন, দেখবেন আর যেন শরীরের যে একটা ভারী ছিল, পেটটা যে ভার ছিল, দেখবেন হালকা হয়ে যায় 20 রাকাত নামাজ পড়া। কি ঠিক না বলছি না ভুল বলছি? তাহলে নামাজ পড়লে গ্যাস অম্বল বাড়ে না? কথা বলে, যত পড়বেন তত কমবে। যদি এইভাবে 5 ওয়াক্ত নামাজ পড়ি তাহলে কি হবে? গ্যাস অম্বল কমবে না বাড়বে? 5 ওয়াক্ত নামাজ মোট ক রাকাত? সর্বনাশ করেছে। ক রাকাত? এই নামাজ পড়েন না? টোটাল 5 ওয়াক্ত নামাজ দিনে ক ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত না 6 ওয়াক্ত? 5 ওয়াক্ত। আমাদের জন্য ক ওয়াক্ত? 5 ওয়াক্ত। ক রাকাত হবে বলো? বল হুজুর নামাজ পড়ি অত দিন, তাহলে কি হবে? মোট 48 রাকাত নামাজ। কত রাকাত? 48। মনে থাকবে? ফরজ নামাজ ক রাকাত? 5 ওয়াক্ত নামাজে ফরজ নামাজ, ফজরের ফরজ, জোহরের ফরজ, আসরের ফরজ, মাগরিবের ফরজ, এশার, এই ফরজ নামাজ মোট ক রাকাত জানেন না? 17 রাকাত। কত রাকাত? 17। ফজরের 2 রাকাত, জোহরের 4 রাকাত, আসরের 4 রাকাত, মাগরিবের 3 রাকাত, এশার 4 রাকাত, মোট 17 রাকাত। বুঝতে পারছেন? সুন্নাতে মুআক্কাদা ক রাকাত? অবস্থা হুজুর গুনিনি। ফজরের 2 রাকাত সুন্নাতে মুআক্কাদা, এই সুন্নাত না পড়লে গুনাহ হবে, ছাড়লে বিপদ আছে, ছেড়ে দেবেন না। ফরজ নামাজের আগে 2 রাকাত, ঠিক আছে? জোহরের 4 রাকাত ফরজ নামাজের ইমাম সাহেব পিছনে যারা পড়ে ওর আগে 4 রাকাত, মনে থাকবে? ক রাকাত? 6 রাকাত। জোহরের ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নত মুআক্কাদা, ক রাকাত হলো? 8 রাকাত। আসরের 4 রাকাত সুন্নত, এটা সুন্নতে গায়রে, এটা মুআক্কাদা না। মাগরিবের ফরজ 3 রাকাতের পরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা, ক রাকাত? 10 রাকাত। আর এশার 4 রাকাত ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা, ক রাকাত? 12 রাকাত। মনে থাকবে? এই 12 রাকাত সুন্নতে মুআক্কাদা। তাহলে 17 রাকাত ফরজ, 12 রাকাত সুন্নতে মুআক্কাদা। ওয়াজিব নামাজ ক রাকাত সারাদিনে? 3 রাকাত। ক রাকাত? বেতেরের নামাজ 3 রাকাত, এটা ওয়াজিব নামাজ। মনে থাকবে? হ্যাঁ, এটা কখন পড়া হয়? এই এশার নামাজ, মনে আছে তো? হ্যাঁ, 3 রাকাত পড়া হয় না? সে আল্লাহু আকবার বলে দোয়া কুনুত পড়া হয়। অনেকে দোয়া কুনুত মুখস্থ, অনেকে ম্যাক্সিমাম ইমাম সাহেবরা জানে কোন মুসল্লির কি আছে, কথা ঠিক না ভুল? দোয়া কুনুতটা এটা পড়া আপনার বিতিরের নামাজে ওয়াজিব, বিতিরের নামাজটা ওয়াজিব, আর দোয়া কুনুত পড়াটা ওয়াজিব। আর আমাদের মুসলমানদের মুখস্থ করাও ওয়াজিব। মনে থাকবে? মুখস্থ করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, দোয়া কুনুত আমি পড়ে দিই, রেকর্ডিং হচ্ছে, কেউ মুখস্থ করে নেবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা, আমার সঙ্গে বলুন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এটা হলো দোয়া কুনুত, মুখস্থ করে নেবেন। অন্তত কিছু কম আপনি নেটে আছে, নেটে বলবেন দোয়া কুনুত, শুধু মুখে বলবেন, হ্যাঁ ব্যাস এসে যাবে। লেখা আসবে, রেকর্ডিং আসবে, ভয়েস রেকর্ডিং আসবে, ভিডিও আসবে, শুধু মুখে বলা কত সহজ বলেন। ইসলাম শেখা খুব সহজ, আমরা তো কঠিন করে দিই। মুখে খালি বলবো তেরে নামটা দে, ব্যাস সঙ্গে সঙ্গে ওটা চলে আসবে। আর দোয়া কুনুতটা দে, এটা বলতিস না কেন? এই কচিরা সব বলবি, মুখস্থ করে নিবি। আর কি বলবো, সুন্নাতে গায়রে মুআক্কাদা হলো 8 রাকাত। সুন্নাতে গায়রে মুআক্কাদা সেটা হলো কোথায়? আসরের ফরজ নামাজ পড়ার আগে 4 রাকাত। ওটা কেউ পড়ি না, সব ফাঁকিবাজি, সব ফাঁকি মেরে চালাচ্ছে। কি ইমাম সাহেবও পড়া তুলে দিয়েছে অনেকেই, সব ইমাম সাহেব, কিছু কিছু ইমাম সাহেব পড়েও না, আর মুয়াজ্জিনও পড়ে না অনেক সময়, আর মুসল্লিরাও পড়ে না। আরে পড়লে তবে তো শিখবে ছেলেরা, মুসল্লিরা। আর হলো এশার ফরজ নামাজে পড়ার আগে সুন্নাতে গায়রে মুআক্কাদা 4 রাকাত, এই 8 রাকাত সুন্নাতে গায়রে মুআক্কাদা, এটা পড়বেন। রাসূলুল্লাহ পড়তেন, কভি কভি রাসূলুল্লাহ ছেড়েও, তবে পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নেই, তবে পড়লে আল্লাহ কবুল করবেন, খুশি। পড়বে ইনশাআল্লাহ। এর অনেক ফায়দা আছে, আমি ফায়দার কথা গেলে সময় নেই, সময় সংকট। জি, তারপরে আরেকটু বলে দিই, কি আছে? নফল, নফল করাকাত, সারাদিনে নফল করাকাত গুনেন, জোহরের 2 রাকাত, রাকাত লাস্টে একদম, মাগরিবে নেই, ফজরেও নেই, এই আপনার আসরে নেই, মাগরিবে আছে 2 রাকাত, ক রাকাত হলো? 4 রাকাত। আর এশা আছে 4 রাকাত, 2 রাকাত সুন্নাতের পরে 2 রাকাত নফল, আর লাস্টে একদম 2 রাকাত নফল, এই মোট 8 রাকাত আপনার নফল নামাজ সারা। কিন্তু আমরা এই নফল নামাজটাও ফাঁকি মারি, অনেকেই পড়ি না, অনেকে পড়ি তো এশার প্রথম নফল 2 রাকাতটা ছিল, কথা ঠিক না বলি? এও একটা রকমের ফাঁকি মারি। পড়ার চেষ্টা করব সারাদিনে কমসে কম 48 রাকাত নামাজ পড়ার চেষ্টা করব। সকলে বলুন ইনশা আল্লাহ। যদি কেউ 41 দিন 48 রাকাত নামাজ প্রতিদিন পড়ে বা জামাতে তাকবীর উলার সঙ্গে, আমি তাকে বলে দিই জীবনে তার নামাজ কাজা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
যদি নামাজ কাজা হবে তো সে বলে বলে যাবে যে আমি আজ নামাজ কাজা হচ্ছি, সে কাঁদতে থাকবে, তার দিল সইবে। আর এই নামাজের পরে, এশার পরে, ফজরের পরে যদি কেউ 100 বার করে দুরূদ শরীফ পাঠ করে, আমি বলে দিয়ে যাই, চিশতিয়া তরিকার দরুদ শরীফ, কাদরিয়া তরিকার দরুদ শরীফ, আমি বলে যাই ওই মানুষটার জন্য যে মানুষটা নামাজের পাবন্দি আছে, সুন্নাতের পাবন্দি আছে, নফলের পাবন্দি আছে, ওই মানুষটা যদি তার সাথে সাথে, বেশি নয়, এশার পর আর ফজরের পর 100 বার করে দরুদ শরীফ পড়ে, বেশি না, চিশতিয়া তরিকার দরুদ শরীফ অথবা কাদরিয়া তরিকার দরুদ শরীফ, আমি আপনার ওপেন ক্যামেরায় বলে যাচ্ছি, সেই মানুষটা 41 দিনের ভিতরে আমার আপনার নবী দিন দুনিয়া বাদশার সঙ্গে জিয়ারত নসিব হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দরুদ শরীফ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।